হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, গণচীনের Shandong প্রভিন্সের হোয়েনশিয়া গ্রাম থেকে কথা বলছি। আমার পেছনে নিউ হোপ গ্রুপের একটা হ্যাচিং এগ উৎপাদনকারী খামার, অর্থাৎ আমরা যে মোরগ মুরগি লালন পালন করি, অর্থাৎ একদিন বয়সের বাচ্চা নিয়ে, সেটা লেয়ারও হতে পারে, ব্রয়লারও হতে পারে, অর্থাৎ মাংস উৎপাদনকারী মুরগিও হতে মোরগ হতে পারে, মুরগি হতে পারে, অথবা ডিম উৎপাদনকারী মুরগি হতে পারে। সেটা বড় করার জন্য একদিন বয়সের বাচ্চা নিয়ে আমরা খামার করি। কিন্তু সেই একদিন বয়সের বাচ্চা উৎপাদনের জন্যে যে ডিমটি দরকার হয়, সেই ডিমের ডিম উৎপাদনকারী খামার হচ্ছে এটি, অর্থাৎ যাকে বলা হয় হ্যাচিং এগ উৎপাদনকারী খামার। আজকের দিনে বাণিজ্যিক ভিত্তিতে প্রাণী লালন পালন মানেই কঠোর জৈব নিরাপত্তার ব্যাপার। জৈব নিরাপত্তায় বিন্দুমাত্র অবহেলার কারণেই ঘটতে পারে সীমাহীন অঘটন। রাতারাতি নিঃশেষ হয়ে যেতে পারে বহু প্রাণ, অন্য প্রাণী থেকে জীবাণু ছড়িয়ে যেতে পারে মানুষে। সব মিলিয়ে জৈব নিরাপত্তার ঘাটতি মানেই পোলট্রির বার্ড ফ্লু, রানীক্ষেত, গাম্বোরো, গবাদি পশুর অ্যানথ্রাক্স বা তরকা থেকে শুরু করে জীবাণুঘটিত বহু রোগের প্রাদুর্ভাব ঘটতে পারে। এখন প্রাণী সম্পদের সঙ্গে জৈব নিরাপত্তা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকলেও আমরা এক্ষেত্রে সতর্ক হয়ে উঠতে পারিনি। এখনও আমাদের জৈব নিরাপত্তা বিষয়টি অনেক ক্ষেত্রেই উপেক্ষিত। এর একটি প্রমাণ দেখাই আপনাদেরকে। দর্শক, চীনে যখন জৈব নিরাপত্তার জন্যে পোলট্রি খামারগুলোতে এত নিষেধাজ্ঞা মানা হয়, সে জায়গায় আমাদের দেশের প্রেক্ষাপটটা কি? এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমাদের ময়মনসিংহস্থ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলট্রি বিজ্ঞান বিভাগ, অর্থাৎ পোলট্রি সায়েন্স ডিপার্টমেন্টের তাদের যে খামার, অর্থাৎ যেখানে গবেষণা হয়, খামার পর্যায়ে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। সেই জায়গাটার জৈব নিরাপত্তাটা কি, যে প্রতিষ্ঠান শিখাবে আমাকে, তার অবস্থানটা দেখলেই আমাদের দেশের অন্যান্য বাণিজ্যিক পোলট্রি খামার যেগুলো আছে সেগুলোর জৈব নিরাপত্তা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। বহু আগে নির্মিত এই প্রতিষ্ঠানটির কাঠামোগত দিকে জৈব নিরাপত্তার জন্য প্রথম যেই ধাপটি সেটি করে রাখা হয়েছে, অর্থাৎ এখানে পটাশ পানি দেওয়া থাকে, সেটা দিয়ে আপনি ধুয়ে বা গাড়ি যদি যায়, গাড়ি পটাশ পানিতে গাড়ির চাকা পরিষ্কার হবে। ফগ মেশিন দিয়ে যেমন আমাদের জৈব নিরাপত্তা সেটির ব্যবস্থা তো নেই, যেটি আছে সেটিরও এই হাল। অর্থাৎ আমি কিন্তু এখন একটা গবেষণা খামারে ঢুকছি। দ্বিতীয় ধাপ, আমি এবার এই বাফার জায়গাটি ছেড়ে মূল এলাকাতে ঢুকে যাব। এখানেও ব্যবস্থাটি রাখা আছে, কিন্তু নিরাপত্তার জন্য যেই পটাশ তার কোনো বালাই এখানে নেই।
এখানে একটা ট্রে আছে, এই ট্রেতে কিছু পানি আছে। আমি জানি না এটা কবের পানি, কি পানি, বৃষ্টির পানি না আবর্জনার পানি না পটাশ পানি, আমি বলতে পারবো না। তো যেখানে আমাদেরকে শিক্ষা দেবে যে কিভাবে পোলট্রি লালন পালন করা হয় বা করা উচিত, সেটাই একশো ভাগ নিরাপদ নয়। এবার আমি আপনাদের নিয়ে আসলাম মূল শেডে, যেখানে মোরগ মুরগি লালন পালন করা হচ্ছে। হাউসটি রাখা আছে, কিন্তু এখানে কোনো ধরনের পটাশ পানির ব্যবস্থা নেই। এই শেডটিতে পালা হচ্ছে বা গবেষণার কাজের জন্য রাখা হয়েছে তিতির পাখি। এই কক্ষে ঢোকার জন্যে জৈব নিরাপত্তার যে প্রাথমিক ব্যবস্থা, সেটির চিত্র হচ্ছে এই। এখানে দেখালাম যে আমাদের দেশে সাম্প্রতিক সময় পোলট্রি একটা বিশাল ইন্ডাস্ট্রিতে রূপ নিয়েছে। যারা ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, পোলট্রি খামার করে তুলেছেন, তারা বড় বড় প্রতিষ্ঠান যেগুলো, সেখানে কিছুটা জীব নিরাপত্তা মানা হয়, কিন্তু মাঝারি খামারি, ক্ষুদ্র খামারি তাদের সাথে কোনো বালাই নেই, যে কারণে অবাধে রোগ ব্যাধি ছড়াচ্ছে, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের খামার বন্ধ হয়ে যাচ্ছে রোগ ব্যাধির কারণে, এবং আমরা মানে জনজীবন, জনস্বাস্থ্য বিপদের সম্মুখীন হচ্ছে। অথচ পৃথিবীর এশিয়ার একটি দেশ চায়না, যেখানে আপনাদের আমি নিয়ে আসছিলাম, সেই চিত্রগুলো দেখুন। ঠিক এর বিপরীত চিত্র পৃথিবীর সবখানে। আপনারা দেখেছেন ইংল্যান্ডের নিউ ক্যাসেলের বৃহৎ পোলট্রি খামার লিন্সহাল ফার্মের ডিম উৎপাদনকারী ইউনিটে ঢুকতেই আমাদেরকে পার হতে হয়েছে জৈব নিরাপত্তার কঠোর ঝুঁকি। এখন আমাকে ভিতরে ঢুকতে হলে এই গোটা ফর্মটি ফিল আপ করতে হবে। সেখানে পোলট্রি পালন ইউনিটে মানুষের প্রবেশই নিষিদ্ধ। দূর থেকে দেখতে গিয়েও আমাদেরকে ধারণ করতে হয়েছে রীতিমতো চাঁদের দেশে যাবার বেশ। আর এবার চীনের বহুজাতিক কোম্পানি নিউ হোপের তত্ত্বাবধানে পরিচালিত বিভিন্ন প্রাণী সম্পদ ইউনিট প্রতিষ্ঠানগুলো গিয়ে মুখোমুখি হতে হয় জৈব নিরাপত্তার সর্বোচ্চ অনুশাসনে। সাত সকালে ফিটফাট হয়ে চীনের Shandong প্রদেশের হ্যাচিং এগ সরবরাহকারী একটি প্রতিষ্ঠানের সদর দরজায় গিয়ে কঠিন এক শর্তের মুখে পড়ি আমরা। ভেতরে যাওয়া যাবে না, যদি যেতেই হয় তাহলে কাপড় বদলে গোসল করে প্রতিষ্ঠানের নির্দিষ্ট অ্যাপ্রন পরে তারপর ভেতরে যাওয়া যাবে।
Take a shower.
O, shower also?
Yes.
Come on. আমাকে নাকি গোসলও করতে হবে এখানে? Seriously, we have to shower?
Yes, seriously. 你跟他说这个是用紫外线消消毒的。
এ থোয়াইফু থোয়াইফু সিজামা কাপড় খুলে গোসল করতে হবে।
对。
হ্যাঁ,
কাপড় খুলে গোসল করে আবার কাপড় পরবো।
it's not possible.
শত অনুনয় বিনয় করেও এই শর্ত থেকে তিলমাত্র ঢলানো গেল না নিরাপত্তা কর্মীদের, বা কমানো গেল না কোনো একটি অধ্যায়কে। আচ্ছা আদিত্য, তুমি যাবে না?
আমার তো জ্বর।
He is suffering fever from the morning.
他感冒了，
ও জ্বর গায়ে।
感冒了可以不进去了。
তো তো কি করবে?
গামলা। হ্যাঁ
আপনার ভিতরে যাওয়ার দরকার নাই, কারণ বার্ড ফ্লু হলে
না না গেলে স্কিপ করবে কে? তবে কি করবা?
我手机在里面。
গোসল সাদি ভাই বাংলায় লিখে ফেলে।
আচ্ছা নো প্রবলেম, তোমরা থাকো এখানে।
হ্যাঁ,
সাদি, তুমি খাতাটা নিয়ে ঢোকো।
তোমরা
আপনি পুরোটা লেখেন।
সবশেষে বাধ্য হতে হলো ওদের শর্ত মানতে। আচ্ছা গোসল করবো,
哎，你只要进去就得行。
nothing to do. গোসল যদি
按照公司的规定要更严格，但是我们简化了一个。
জৈব নিরাপত্তা না, Bio-safety বিষয়, সেটা মেনে চলতেই হবে, করার নেই কিছু। আমরা যদি ভেতরে যেতে চাই তাহলে আমাদের সবাইকে গোসল করতে হবে, সবগুলো জিনিস এগুলোকে পরিশোধন করে আনতে হবে তাদের নিয়ম অনুযায়ী।
他的下蛋的 时候地方在哪里下蛋？
সেক্ষেত্রে আপনাদেরকে ভেতরটা দেখাতে পারবো। আর যদি আমরা না চাই গোসল করতে তাহলে দেখানোর কোনো স্কোপ নাই।
他吃什么东西？
এমনকি
এবং আমার ক্যামেরা camera everything, আমার আংটি, ঘড়ি,
这个我们这个我们
公司的同 事会处罚他，
chain যদি থাকে কারো কাছে, সব কিছু খুলে ফেলতে হবে।
这是我们
失去工作很严重。
চশমা আমি দিলাম বন্ধ করে। ক্যামেরা, মাইক্রোফোন সব গেল। আদিত্য, তোমার মোবাইল ফোনটাই একমাত্র ভরসা। নাও ছবি তোলো।
那
এখন তো কিছু, তুমি একটু ধরো মোবাইল। এখন কি কতক্ষণ লাগবে?
现在需要多长时间？
পনেরো মিনিট।
太阳光。
এক ধরনের রে দিচ্ছে, রে দিয়ে সব ধরনের জাম মুক্ত করছে।
মোবাইল কোয়ারেন্টাইন করা হলো।
জৈব নিরাপত্তা মানতে গিয়ে রীতিমতো ধারণ করতে হলো নিরাপত্তা বাহিনীর বেশ। Bio-safety মানতে গিয়ে ঢুকেছিলাম সিভিলিয়ান হিসেবে, আর গোসল করে বেরোলাম, বুঝতেই তো পারছেন। এবার মাস্কটা পরতে হবে।
এবার আমার কথা শোনা যাচ্ছে নিশ্চয়ই। মোবাইল নিউ হোপ গ্রুপের এই অঞ্চলে এরকম দশটি শেড আছে, আমি আপনাদেরকে একটি শেডে নিয়ে যাব। এখানে বলে রাখি যে একদিন বয়সের মোরগ এবং মুরগির বাচ্চাকে এখানে নিয়ে আসা হয়। বিশেষভাবে উৎপাদিত যে বাচ্চা একদিন বয়সের, তাদেরকে এখানে লালন পালন করা হয় এবং পঁচিশ সপ্তাহ থেকে তারা ডিম দেওয়া শুরু করে। অনেকগুলো কক্ষ ভেদ করে এবার আসলাম ফার্মে। এগুলি হচ্ছে ফার্ম। এই হ্যাচিং ডিমের কারখানায় রয়েছে দুই ধরনের স্টাফ। যারা অধিকাংশ সময় ভেতরে কাজ করেন তাদেরকে আবাসিক ভিত্তিতে ভেতরেই থাকতে হয়। এখানে যত ওয়ার্কার আছে, যারা স্বামী স্ত্রী, তারা এরকম একটা কক্ষে এই ক্যাম্পাসের ভেতরেই রাখা হয়। যেমন লক্ষ্য করুন, দুজন শোবার জায়গা, তাদের জন্য Television. এক মাসে তারা পাঁচ দিন বাইরে যেতে পারে, একবারে পাঁচ দিন। এবং সে যখন বেরিয়ে যাচ্ছে তখন সে আবার জীবাণুমুক্ত হয়ে বেরিয়ে যাচ্ছে, আবার সে যখন ঢুকছে আমাদের মতো এভাবে জীবাণুমুক্ত হয়ে তাকে আবার ঢুকতে আসতে হচ্ছে এই শেডে। এখানে এসে স্পষ্ট মনে হলো, কঠোর জৈব নিরাপত্তা মানে খুব বেশি ব্যয়বহুল বা চাকচিক্যময় তা নয়। শুধু মেনে চলার কড়াকড়িতে এখানে জীবাণু সংক্রমণ পুরোপুরি রোধ করা সম্ভব হচ্ছে। আবার আরেক দফা আমরা জীবাণুমুক্ত হচ্ছি। এটি প্যারেন্ট স্টক মোরগ মুরগির শেড। দর্শক, মাঝখানের এই লেনটাতেই আপনারা লক্ষ্য করছেন মোরগগুলো আছে, সবগুলো ছোটোয়ালাগুলো মোরগ। তার কারণটা হচ্ছে এদেরকে এখানে থাকবার ব্যবস্থাটা হচ্ছে, এখানে যেই খাবারের পাত্রটা রাখা হয়েছে সেটা মাটি থেকে বেশ উপরে। সো মোরগগুলো উচ্চতা বেশি বলে সে এখান থেকে মুখ দিয়ে খেতে পারে। অর্থাৎ করাই হয়েছে, এটা উদ্দেশ্যটা ওইভাবেই ছিল যাতে মোরগগুলো এখানে অবস্থান করে। আর মুরগিগুলোর জন্যে লক্ষ্য করুন যে একটা পাটাতন এবং ফ্লোরের উপরে, এবং খাবার পাত্রটা সে তার নাগালের মধ্যে।
এগুলি সব মুরগি। তো স্বাভাবিকভাবেই সে তার খাবারটা খেতে পারছে। এটা উদ্দেশ্যটাই করা হয়েছে যাতে মোরগগুলো ওইদিকে যেতে না পারে, আবার মুরগিগুলোর তার খাবার যেখানে আছে সেখানেই থাকতে পারে। আর এই কক্ষগুলো যে দেখছেন, এগুলোর ভেতরেই সে তা দেয়, সে ডিমগুলো পারে। আপাত দৃষ্টিতে প্রচলিত পোল্ট্রি খামারের মতো মনে হলেও এখানে রয়েছে বহু ভিন্নতা, রয়েছে সর্বোচ্চ সতর্কতা। মোরগ মুরগির সামগ্রিক সুস্থতা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দর্শক, প্রকৃতির একটা নিয়ম, খেয়ালি একটা নিয়ম দেখুন। বলছিলাম যে আট হাজার মুরগির জন্য আটশো মোরগ দেওয়া হয়েছে মিলন ঘটার জন্যে। কেউ কাউকে চেনে না, কিন্তু পরিচিত হয়ে যায়। ওই যে উপরে লক্ষ্য করছেন পানি খাচ্ছে, দেখুন মোরগও পানি খাচ্ছে, মুরগিও পানি খাচ্ছে। পানি যখন খেতে যায় তখন সাধারণত তাদের পরিচয় ঘটে, পরিচয় ঘটে। পরিচয়ের এক পর্যায়ে তারা আবার মোরগ এবং মুরগি মিক্স, এই যে নালা, এই আইলের ভিতরে দেখছি যেখানে দাঁড়িয়ে আছে, এখানে কোথাও মুরগিও আছে মোরগও আছে। কোনো এক সময় বিকেলের দিকে তাদের মিলন ঘটে এবং সেই ক্রস হওয়ার পরে সে ধারণ করে ভেতরটাতে ডিম। পরবর্তীতে এই খোয়ারটায় গিয়ে সে নরম বিছানায়, ওই যে লক্ষ্য করুন, ওই যে অলরেডি কোনো একটি মুরগির ডিম পেরে গেছে। এই যে ডিমটি, এটি হচ্ছে হ্যাচিং এগ বা বাচ্চা উৎপাদনকারী ডিম। কিছুক্ষণ আগে পেরেছে, বোঝাই যাচ্ছে। আমি তাপ অনুভব করছি, বেশ গরম। এখানকার তত্ত্বাবধানকারী অত্যন্ত সতর্কতার সঙ্গে মোরগ মুরগির স্বাভাবিক প্রজননের পথকে অনুকূল করে দেন। কথা হলো এই প্রতিষ্ঠানটির জেনারেল ম্যানেজার জিং জি ওয়েনের সঙ্গে।
的能量呢是两千八，蛋白质呢是十二，百分之十二。
আমরা এখানে সর্বোচ্চ জৈব নিরাপত্তা মেনে ডিমের হ্যাচাবিলিটি পরীক্ষা করে তারপরই বাচ্চা উৎপাদন পর্যায়ে পাঠাই, যে কারণে ডিম থেকে বাচ্চা প্রাপ্তির হার অনেক বেশি হয়।
我们检测一场，这个不带异常，然后他呃买到，然后他们帮 帮助我 们进入 到我们这 个父母代鸡场，这 是第一个。
অনেক আগে থেকেই অনেকগুলি নিয়ম মানার কারণে বাচ্চার মানও হয় অনেক ভালো।
呃，第 二个，我 们的雏鸡都这个大小做 了分级。
এখানে যে মুরগিগুলো দেখছেন, এগুলো পনেরো সপ্তাহ পালনের পর ডিম দেওয়ার উপযুক্ত হয়।
呃，第一 个我们鸡苗呢，就是没 有这个上面，这是第一个。
একটি মুরগি সারা জীবনে ডিম দেয় একশো ষাটটি।
呃，第 二个，我们的雏鸡都这 个大小做了 分级。
এখানে মুরগির জন্য ধার্য করা আছে পনেরো ভাগ প্রোটিন আর মোরগের জন্য বারো ভাগ।
呃，第一 个我们 鸡苗呢，就 是没有这个上麦和下种，呃，还有霉形体，我们都做了详细的这个药物净化。
নিয়ম করে খাওয়ানো হয় calcium ও প্রাকৃতিকভাবে শক্তি বৃদ্ধির মতো খাবার।
হ্যাচিং ডিম উৎপাদনে এই খামারটি দেখে আমরা জৈব নিরাপত্তার নিয়ম অনুসরণ করেই বেরিয়ে এলাম সেখান থেকে। দর্শক, এই হলো হ্যাচিং এগ উৎপাদনকারী একটি শেডের বর্ণনা এতক্ষণ যা আমরা দেখালাম। এরকম দশটি শেড আছে। হ্যাঁ, অসম্ভব রকমের নিরাপত্তা মেনে এই ডিমগুলো উৎপাদন করা। এই খামার থেকে তিন কিলোমিটার দূরে একদিনের বাচ্চার খামার। হ্যাচিং ডিম চলে আসে হ্যাচারি থেকে এই খামারে। এটি চীনের Shandong প্রদেশের লিউগা শহরের উইনেশিয়া গ্রামের একটি আধুনিক হ্যাচারি। দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত একটি স্ট্যান্ডার্ড হ্যাচারি এটি।
嗯，负担。
চলো আমরা ভেতরে যাই। হ্যাঁ, একেবারে পরিশোধিত পোশাকে এরিয়ার ভেতরে ঢুকলাম। এখন আমাদেরকে হয়তো হ্যাচারির ভেতর নিয়ে যাবে। এরকম হ্যাচারি গোটা চীনে নিউ হোপ গ্রুপের আছে সাতটি। এক একটা হ্যাচারির বাচ্চা উৎপাদনের ক্ষমতা প্রতিদিন এক লাখ। গোটা চীনে এমন হ্যাচারির সংখ্যা রয়েছে তিনশোটির মতো। আর নিউ হোপ গ্রুপের পরিচালনায় রয়েছে আধুনিক ব্যবস্থা সম্বলিত সাতটি হ্যাচারি, যেখানে প্রতিদিন সাত লাখ একদিন বয়সের বাচ্চা উৎপাদন হয়। এটি তারই একটি। এই প্ল্যান্ট, গোটা প্ল্যান্টটি হচ্ছে পানি গরম করা হচ্ছে এখানে। পানি গরম করার উদ্দেশ্যটা হচ্ছে এটা ইনকিউবেটর সাপ্লাই করা হয়। এই তাপমাত্রাতেই আসলে একটা নির্দিষ্ট সময় পার হওয়ার পর ইনকিউবেটরে ডিম ফুটে বাচ্চা বের হয়। সেই কার্যক্রমটি হচ্ছে এই প্ল্যান্টটা। বাইরে শুনশান নীরব, ভেতরে চলছে বিশাল কর্মযজ্ঞ। চীনের একটা বিষয় হচ্ছে যে রাস্তা দিয়ে চলাফেরা করার সময় যেমন চীনের ভেতরে কি হচ্ছে, রাস্তার দুধারে বাড়ি ঘর কলকারখানা, ভেতরে কি কর্মকাণ্ড হচ্ছে যেরকম বোঝা যায় না, যেমনটি আমরা বুঝি নি, আর এই হ্যাচারিতে ঢোকার আগ পর্যন্ত কিন্তু আসলে সত্যিকার অর্থেই বোঝা যায়নি যে ভেতরে এত বড় একটা অবকাঠামো আছে যার ভেতরে এত কর্মযজ্ঞ চলছে। আমরা এক কক্ষ থেকে আরেক কক্ষ এক কক্ষে যাচ্ছি যাচ্ছি। এগুলি সব ইনকিউবেটর, লক্ষ্য করুন অসংখ্য ইনকিউবেটর ফ্লোর ফ্লোরে। এদিকে কর্মকাণ্ড চলছে ডিমের। ইনকিউবেটর, গোটাটা ইনকিউবেটর। আমরা এখন একেবারে চূড়ান্ত হ্যাচারির জায়গায় পৌঁছবো, সেই হিসেবে আমাকে এখানে আবার আমার বুটটা পরিশোধন করতে হবে। এটি হ্যাচিং ডিমের কক্ষ, যেখান থেকে ডিম ফেটে বাচ্চা বেরিয়ে আসে। এখানে পঁচিশ মিনিট রাখলেই সম্পূর্ণ বিশুদ্ধ হয় ডিম। দর্শক, বাচ্চা উৎপাদনকারী ডিমের তাদের নিজস্ব খামারগুলো থেকে ডিমগুলো প্রথমত তাদের এই হ্যাচারিতে আসে। হ্যাচারিতে আসার পর এখানে ডিমগুলো সব সিলেক্ট করা হয়, কোনো ডিম ভাঙা আছে কি না সেগুলো দেখে তারপর হয়তো নির্ধারিতভাবে একটু মার্কা দেওয়া হয়, সেখানে যেমন লেখা আছে কবে সিলেকশন, কবে কবে কোন ডিম এসছে। হ্যাঁ, এরপর এই ডিমগুলোকে কিছু সময়ের জন্যে নিয়ে যাওয়া হয় এই কক্ষটিতে। আপাত দৃষ্টিতে আপনি আমি বুঝতে পারছি না, কিন্তু এই কক্ষটি এমন একটি কক্ষ যেখানে বাছার পরে ডিমগুলোকে আরও অনেক বেশি পরিশোধন করা হয়, অর্থাৎ বিষ মুক্ত করা হয়। এভাবে পঁচিশ মিনিট এই কক্ষে ডিমটা রাখলে ডিমটা সম্পূর্ণ বাইরে থেকে আসা এর শরীরে গায়ে যত ধরনের দূষিত বিষয় আছে সেগুলো পরিশোধিত হয়ে যায়। তারপর ডিমটাকে পরবর্তী ধাপে নেওয়া হয়, প্রস্তুত করা হয় হ্যাচারিতে ঢোকানোর জন্য। এখানে প্রতিটি ডিমের গুণগত মান একশো ভাগ নিশ্চিত হওয়ার পর তারপর এই ডিমগুলো ইনকিউবেটরে যায়। পুরো কারখানাটি এতটাই বিজ্ঞানসম্মতভাবে হ্যাচারিগুলো পরিচালিত হচ্ছে যে এখানে মুরগির বাচ্চার মান, খাদ্যের মান এবং সর্বধরনের খামারি পর্যায়ের সেবা একশো ভাগ পরীক্ষিত।
দর্শক, এটি শব্দ সংকেত আপনারা শুনতে পাচ্ছেন। একটা নির্দিষ্ট তাপমাত্রা তো হ্যাচের মধ্যে দেওয়া আছে, কিন্তু কোনো কারণে যদি এই তাপমাত্রা বেড়ে যায় তাহলে তারা এই অ্যালার্মটা দেয়, তখন তার তাৎক্ষণিকভাবে গিয়ে সেই কক্ষের তাপমাত্রাটা স্ট্যান্ডার্ডে আনা হয়। আজ এ পর্যন্তই। আগামী পর্বে চীনের পোলট্রি শিল্পের আরও নানান দিক নিয়ে তুলে ধরবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।
Hridoye Mati O Manush।